আচ্ছা, দুই হাজার পঁচিশে আপনারা কি সারা বছর আবেদন করতে পারবেন, এই কথাটা কতটুকু সত্য? দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। দুই হাজার পঁচিশে আপনারা সারা বছরই আবেদন করতে পারবেন। সো এটাই আমি পোর্টাল থেকে আপনাদেরকে দেখাইতেছি এবং কোন কোন ক্যাটাগরি আপনারা সারা বছর আবেদন করতে পারবেন সেটাও দেখাইতেছি। অ্যান্ড আমি বলতেছি যে এবছর আবেদন কীরকম গেল, কার আবেদন কীরকম হয়েছে। হ্যাঁ, সো ইন ডিটেলস আজকে একটু শেষ করবো দুই হাজার পঁচিশের ভিসা বিস্তারিত নিয়ে এবং পঁচিশে কি সারা বছর আপনারা আবেদন করতে পারবেন কিনা, কারা করতে পারবেন এবং সেই আবেদনের কিছু মিস ইনফরমেশন আমরা অনলাইনে দেখতে পাইতেছি, সেটাই জাস্ট কিছু কারেকশন আমরা আপনাকে করব। ওকে, সো চলেন বেশি বক না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। ওকে, দুই হাজার পঁচিশে যেই সিস্টেমটা চালু করা হয়েছে, যে এখানে লেখা হয়েছে কিন্তু আগের দিন ছিল সতেরো তারিখ, কিন্তু একদিন ঘুরিয়ে দিছে। হ্যাঁ, সো আমি আপনাকে ট্রান্সলেটর এবং আমি দুইটার সাহায্যে আমি আপনাকে বোঝার ক্ষেত্রে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাইতেছি। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন দেখাবো, এখানে ট্রান্সলেট করেও দেখাবো অ্যান্ড আপনাকে এটা বাংলাটাও আমি আপনাকে দেখাইতেছি। ওকে, সো আমরা এখন ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটে আপনি এখানে দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে এখানে কিন্তু খুবই সুন্দরভাবে অ্যাডভাইস দেওয়া আছে যে আঠারো দুই দুই হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাইটা শুরু হবে। তো এইটা জিনিসটা আমরা আপনাকে একটু ট্রান্সলেট করে দেখাই, যে আমি নিজেও এত ভিসা মানে ভাষা পারি না। সো চলেন আমি এটা আপনাকে বাংলা এবং এই পাশে আমি আপনারা দেখতেছেন যে এখানে ইতালিয়ান লেখা আছে, আমি এটা বাংলাভাবে আপনাকে পড়া শোনাচ্ছি। আমরা আপনাকে জানাচ্ছি যে প্রযুক্তিগত সমস্যার কারণে ফ্লুসি দুই হাজার পঁচিশের আবেদন সংক্রান্ত পুনরায় খোলা হচ্ছে, মানে আবেদনের যে ওয়েবসাইটটা সেটা পুনরায় খোলা হয়েছে। এটা আঠারো দুই দুই হাজার পঁচিশ, মানে আঠারো তারিখ আঠারোই ফেব্রুয়ারি আটটা থেকে শুরু করে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ, মানে আঠারোই ফেব্রুয়ারি আটটা, মানে সকাল আটটা থেকে শুরু করে এই অ্যাপ্লাইটা চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে খোলা থাকবে, আপনারা আবেদন করতে পারবেন। এইখানে কোন কোন ক্যাটাগরি আবেদন করতে পারবেন, এবিএস, আমি যদি এটা একটু দেখাই, এখানে তিনটা ক্যাটাগরি মেনশন করা হয়েছে, এবিএস এবং বি, বি টোয়েন্টি টোয়েন্টি এবং সি কাস্ট। এখানে আমি যতদূর জানি এবিএস ডোমেস্টিক, হ্যাঁ ডোমেস্টিক এবং বি টোয়েন্টি টোয়েন্টি, মানে এখানে টোটাল চারটা ক্যাটাগরি থাকতেছে। চারটার ভিতরে আমি যতদূর জানি এবিএস হলো গিয়া ডোমেস্টিক এবং বি হইলো গিয়া মেবি এটা হলো ট্যুরিস্ট ভিসার মধ্যে কিংবা বিজনেস ক্লাস এরকম কিছু একটা ভিসা। এই ভিসাটা আমি অতটা আমি নিজেও ডিটেলস জানি না। হ্যাঁ, সো বি টোয়েন্টি টোয়েন্টি এটা হলো স্পন্সর এবং সি কাস্ট এটা হলো গিয়ে এগ্রিকালচার। মডেলের জন্য দু হাজার পঁচিশে ফ্লুসি ডিক্লেয়ারের জন্য আবেদনগুলো পূরণ করা সম্ভব হবে। ওকে, মানে আপনারা আবেদন করতে পারবেন এই কয়টা ক্যাটাগরি। অধিবেশন আইটেমগুলোর জন্য ওয়ান নন স্টপ সব থেকে ড্রপ অফ ডাউন মেনুতে ফাইল ফ্লো ডিক্লেটো দু হাজার পঁচিশে ক্লিক করে সারাংশটি পূরণ করে এবং প্রতিটি ইতিমধ্যে প্রবেশ করতে হবে। হ্যাঁ, পাঠাতে হবে। সংকট এবং পরবর্তী পদ্ধতিগুলো ফ্লোসি দু হাজার পঁচিশে ডিগ্রির জন্য প্রযুক্তিগত বাণী হয়েছে, যা ম্যানুয়াল শিরোনাম এই পৃষ্ঠা খুঁজে নিচে নিতে হয়। আচ্ছা, এখানে হলো জাস্ট আপনাকে আবেদন এবং কিভাবে দোমান্দাটা করবেন সেইটার বিষয় এখানে বলা হয়েছে। কিন্তু এখানে এখন আপনাদেরকে একটা মিস ইনফরমেশন যেটা সরাইতেছে যে সবাই আবেদন করতে পারবেন এবং সবাই আবেদন করার জন্য কিছু লোক আপনারা কি করছেন দেখেন, এখানে একটু বোঝার চেষ্টা করেন এটা কি জন্য দেওয়া হয়েছে। সো এটা আমি আপনাকে একটু খুইলা বলি যে আপনাদেরকে যেই ফ্লুসিটা ধারণ করা হয়েছে যে সারা বছর, হ্যাঁ সারা বছর আবেদন করতে পারবেন, এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেইটা একটু আপনারা বোঝার চেষ্টা করেন। দেখেন italy তে অনেকগুলো শহর আছে। এবছর আপনারা জানেন যে এবছর কোঠার থেকে ফর্ম ফিল আপ করেছে। আমি যে আপনাকে দেখাই যে দেখেন ডিক্লেটো ফ্লুসি দুই হাজার পঁচিশে আপনাদের ফর্ম ফিল আপ হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, যেখানে কোঠা ছিল এক লক্ষ বিরাশি হাজার সাতশোর মতন কোঠা ছিল, কিন্তু অ্যাপ্লাই করছে পঁয়ষট্টি হাজার, মানে প্রায় বলা যাইতেছে সত্তর আশি নব্বই প্রায় তিরিশ হাজারের মতন একটা গ্যাপ আছে অ্যাপ্লাই সংখ্যার। সো এই তিরিশ হাজার সংখ্যা তারা গ্যাপটা পূরণ করার জন্য তারা কী করছে, সারা বছর আপনার ফর্ম ফিল আপের অপশন দিতেছে, কিন্তু এইখানে তাদের ফর্মই অ্যাপ্রুভ করা হবে। যাদের যেই শহরের কোঠা পূরণ হয় নাই সেই শহরে ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপগুলো অ্যাকসেপ্ট হবে। মানে আপনি আবেদন করতেছেন, রিসিভটা পাইছেন ঠিক আছে, কিন্তু নুলস্তা পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনাকে অ্যাপ্রুভ না করা হবে। আমার কথা কি বুঝতে পারছেন? এটা জাস্ট মেবি প্রি কমপ্লেয়ানো কমপ্লেয়া দোমান্দা, হ্যাঁ এটা এটা কমপ্লেয়া দোমান্দা, এটা কোনো ক্লিক দে না, হুম এটা জাস্ট আপনারা ওই যে ফর্ম ফিল আপ করে রাখতে পারবেন। তো হয়তো এটা আরেকটা গ্যাজেট কিংবা আরেকটা ইয়ের মাধ্যমে প্রকাশ করা হবে যে এটা কবে ক্লিক দিয়ে হবে। এটা জাস্ট আপনার ফর্ম ফিল আপ করে মানে সার্ভার পূরণ করে রাখতে পারবেন, হ্যাঁ ম্যানুয়ালি। সো দেখা যাক সামনে কি হয়। এখন এখানে সব জায়গায় সব কোঠা অ্যাপ্রুভ হবে না, এটা ডিপেন্ড করবে ভাই আপনি কোন শহরে আবেদন করেন। ধরেন আপনি মিলান শহরে আবেদন করেছেন, মিলান শহরে কোঠা আছে এক হাজার, এখানে আপনার অলরেডি যেই পঁচিশে যেই ফেব্রুয়ারি যে ক্লিক ডে হলো এই ক্লিক ডে তো অলরেডি এক হাজার পূরণ হয়ে গেছে। এখন এই শহরে আপনি আবেদন করছেন, আপনি এই শহরে এইটা গ্রাহ্য দিবে না, হ্যাঁ। কিন্তু আপনি যদি ধরেন মিলানোই করছেন, মিলানো যদি কোটা খালি থাকে তখন এখানে আবেদন করেন, তখন আপনার অ্যাপ্লাইয়ের গ্রাহ্যটা পাবেন। আমি যতটুকু জানি, আমি যে আইনে বললাম সেটা আমার ভাই একটা উকিলের মাধ্যমে আমি কথা বলছি, ও আমার এটা বললো। হুম সো এটা অনেক ভালো একটা বিষয় যে আপনাদের আবারও সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু সবাই মানে হুড়ে পড়ে আবেদন করতে যাবেন না, কারণ এটা আমার মনে হয় না যে সবার জন্য ঠিক হবে। যারা মনে করেন যে পিছনের বছর পান নাই তারা হয়তো চেষ্টা করে দেখতে পারেন, আপনার আপনি যদি ক্যান্সেল হয়ে যায় তখন চেষ্টা করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
সো এই ছিল। আর দু হাজার পঁচিশে যদি আমি ইন ডিটেলসে একটা কথা বলি, যে আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে এবছর ক্লিক ডে হয়েছে, শুধু এগ্রিকালচারটা বাদে, এগ্রিকালচার একটু সার্ভার ঝামেলা ছিল হালকা পাতলা, কিন্তু আপনাদের স্পন্সর এবং ডোমেস্টিক এই দুটা মানে ক্যাটাগরি খুবই সুন্দরভাবে আবেদন হয়েছে এবং এই ক্যাটাগরিগুলো কিন্তু সেম আপনারা সারা বছর আবেদন করতে পারবেন। কিন্তু সবাই হুজুকে বাঙালি হইয়েন না ভাই, হ্যাঁ আবেদন করতে পারবেন দেখে আপনি যে হ্যাঁ আপনার আবেদন আছে আপনি আবারও করবেন এরকম কোনো ইয়াতেই যায় না, অপেক্ষা করেন। যারা আবেদন করছেন আগে পরে, আপনার যদি মালিকের প্রতি ভরসা থাকে একটু ধৈর্য ধরেন, সব কিছুই পাবেন ভাই। হুম এখন অনেকে আমাকে কমেন্ট করবেন ভাই রিসিভটা তো এখনো পাইতেছে, ভাই রিসিভটা পাবেন, রিসিভটা আস্তে আস্তে দিচ্ছে। হ্যাঁ রিসিভটা অলরেডি আপনার ডাউনলোড করা শুরু হয়ে গেছে, রিসিভটা পাবেন, আস্তে আস্তে দিচ্ছে, একটু ধৈর্য ধরেন। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল যে দুই হাজার পঁচিশ আপনাদের অবশ্যই হয়েছে। তো এটা প্রি কমপ্লেনের অনেক ক্লিক ডে, এটা ক্লিক ডে না, ক্লিক ডের জন্য নিজস্ব ডেট দেওয়া হয়। হ্যাঁ এটা জাস্ট আপনারা ই করতে পারবেন, এখানে স্পিডে লগ ইন হয়ে আপনারা জাস্ট বাদ বাকি বিস্তারিত দেখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা জাস্ট এইটুকু ছিল যে আপনাদের ওয়েবসাইটটা দেখালাম। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি যদি এই যে এখানে দেখেন, এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, এটা আমি আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা নিজেরা যাই ওখানে দেখে পড়ে বুঝতে পারেন যে এখানে কি লেখা আছে। সবথেকে ভালো হবে কি দেখেন, এই যে আমি যেই ওয়েবসাইটে মিনিস্টার ইন্টারনো, এই ওয়েবসাইটে italy র যত ফ্লোসি ডিক্লেয়ার হয়, যত কিছু হয় এই ওয়েবসাইটে পাওয়া যায়। সো এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ আপনারা নিজেরা চাইলে ঢুকতে পারবেন, কিন্তু ওয়েবসাইটে কোনো অ্যাক্সেস আপনারা নিতে পারবেন না, কারণ এটা শুধু italy তে কাজ করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।